Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন ঘড়ি কাটার সময় হলো সকাল আটটা। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালে ঘুম ভেঙেছে সাতটা পনেরোয়। সাতটা পনেরোয় ঘুম ভাঙার কারণ, ফোনের দিকে সকালবেলা তাকিয়ে দেখি মা ফোন করেছে। এরপর মায়ের সাথে কিছুক্ষণ গল্প করে তার মধ্যেই দেখি মা আবার নিচতলা থেকে ডাকছে, মানে এই বাড়ির মা। ওই যেই মা ডাকলো, তারপর আবার নিচে গেলাম। নিচে গিয়ে দেখি উনি ঠান্ডায় পুরো জমে গেছে। সত্যি কথা বলতে নিচতলাটাই এত পরিমাণ ঠান্ডা থাকে না, দিনের বেলা বলো রাত্রিবেলা বলো কোনো সময়ই নিচতলায় যেতে মন চায় না জানো। এই শীতকাল আসলে না শুধু মন চায় ছাদে যায়। আর সত্যি বলছি, এই ছাদে এই শীতকালে কি যে ভালো লাগে। শীতকাল বলে না গো, শীত বলো গরম বলো যে কোনো সময় কিন্তু আমার ছাদটা ভীষণ পছন্দের। হয়তো তোমরা কিছুটা হলেও বুঝতেও পারো, কারণ প্রতিটা দিন এই পরিবেশটা আমি তোমাদের সাথে যদি না শেয়ার করি না, আমার ঠিক ভালো লাগে না। তবে এ কটা দিনে কিন্তু প্রচুর পরিমাণে গাছ লাগিয়েছি জানো। হাজার কাজের ব্যস্ততার মাঝে মাঝে ছুটে এসেছি ছাদে, আর গাছ লাগাতে লাগাতে এমন অন্যমনস্ক হয়ে গেছি যে কখন সন্ধে হয়ে গেছে বুঝতেই পারতাম না। তারপরে নিচে যেতাম, নিচে গিয়ে ওই চার্জার লাইটটা নিয়ে এসে বাকি গাছগুলো আবার লাগিয়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে তারপরে আবার ফিরে যেতাম। যাই হোক, এগুলোর মধ্যেও কিন্তু নিজেদের অনেক আনন্দ খুঁজে পাওয়া যায়, তাই না বলো? কিন্তু এদিকে আনন্দ খুঁজে পেতে গিয়ে আমার ছাদটার বারোটা বেজে গেছে। মানে ছাদের অবস্থার কি বলবো, মানে ভীষণ শোচনীয়। যাই হোক, আজকেই এরকম তোমরা দেখতে পাচ্ছ, আশা করি পরের দিনের ব্লগে আর দেখতে পাবে না যে ছাদটা এরকম এলোমেলো রয়েছে। ইচ্ছে আছে আজকে বিকেলেই না ছাদটাকে খুব সুন্দর করে গুছিয়ে ফেলবো আর ভালো করে ঝাড় দিয়েও ফেলবো। আর একটা কথা, তোমাদেরকে প্রতিদিন বলতাম না যে এনাকে একটা নতুন জীবন দেবো, আমি প্রতিদিন আশা দেই, কিন্তু দিতে পারছি না। তবে হ্যাঁ, একেও কিন্তু খুব সুন্দর একটা টবে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আর কয়েকদিন পর ইচ্ছে আছে যে ওকে একটু কেটে ছোট করে দেবো, কারণ ছাদের গাছ না অনেক বড় হলে হাওয়া আটকায় তো, এবার হাওয়া যখন আটকে যায় তখন কি হয়, গাছগুলো পড়ে যায়।
আর কি বলতো, গাছটা পড়ে গিয়ে টবটা ভেঙে যায় সেটা বড় কথা না, কিন্তু গাছটা ভেঙে চুরে যায় ওটা দেখলে ভীষণ খারাপ লাগে। এত দিন যত্ন করার পর কি সুন্দর একটা চেহারা হয় গাছটার, আর এই ঝড়ের যখন সময়টা আসে না তখন গাছগুলোকে নিয়ে আমি আতঙ্কে থাকি জানো। যাই হোক, আমার কিন্তু সকালের বাসন মেজে ফেলা হয়ে গেছে। আর আজকে না অন্য দিনের তুলনায় একটু বেশি বাসনটা মাজার ছিল, কারণ ওই যে আজকে তো রবিবার, এবার রবিবার দিনটা কি বলো তো আমি না আমিষ রান্না করি না, নিরামিষ রান্না করি। তো ওই জন্য পুরো কিচেনের কাউন্টার থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র, ঝুড়ি টুড়ি, তারপরে গামলা টামলা যা আছে, মানে যেটার মধ্যে বাসন মেজে রাখি, সব কিছু আজকে ভালো করে পরিষ্কার করে মেজে টেজে নিয়েছি। আমি প্রতি রবিবার দিনটা কি করি বলো তো, মানে ভালো করে না রান্নাঘরটাকে একটুখানি ক্লিন করে নিই, যেটা আমার কাছে ভালো লাগে। আর কালকে যেহেতু কোনো পেঁয়াজ রসুন মাছ মাংস কিছুই রান্না করিনি, নিরামিষ রান্না, কালকেও নিরামিষ রান্না হয়েছিল, তো ওই জন্য না আমার কিচেনটা খুব ভালো পরিষ্কার রয়েছে, যে কারণে আজকে আর বেশি খাটনি করতে হয়নি। আর এদিকে কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঘরের প্রচুর কাজ এগিয়ে গেছে, যেমন হলো বাসি ঘর ভালো করে ঝাড় দিয়ে মুছে নেওয়া, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। যাই হোক, সব কাজ করে এখন চলে এসেছি চাটা করে নিতে, কারণ চাটা তাড়াতাড়ি খেয়ে তারপরে এখন চলে যাব স্নানে। স্নান করে এসে তারপরে সকালে জলখাবারটা খাবো। কি বলো তো, সকালবেলা যেহেতু সিদ্ধ ভাত খাওয়া হয় তো আমাদের, ওই জন্য আমি চেষ্টা করি পুজোটা দিয়েই সিদ্ধ ভাতটা খাওয়ার। কিন্তু মা ভীষণ বকাবকি করে গো, মা সবসময় বলে যে সিদ্ধ ভাত খেয়ে পুজো দিলে কিছুই হয় না। কিন্তু কি করব বলো, আমার তো মন চায় না, তাই জন্য আমি ওরকম করেই করি, আগে পুজোটা দিয়ে নিই তারপর ভাত খাই। ব্যাস হয়ে গেছে চা করে নেওয়া। এবার দুজনে একটু বসবো, গল্প করব আর চাটা খাবো। সত্যি কথা বলতে আর সারা দিনে গল্প করার কোনো সেরকম সময়ই পাই না জানো। সন্ধেবেলা যখন আসবে চা খেতে তখন ওই দুজনে একটু গল্প করব। আর দুপুরবেলা যখন খেতে আসে না তখন এত ব্যস্ত থাকে নাকে মুখে গুজে দৌড় মারে। যাই হোক, সংসার জীবনে কিন্তু অনেক কিছুই মানিয়ে নিতে হয়। তো সত্যি কথা বলতে আমরা যেমন আমাদের কাজে ব্যস্ত থাকি, পুরুষ মানুষরাও কিন্তু তারা বাইরের কাজে তাদের নিজেদের কাজে ব্যস্ত থাকে। সেটা একটু বুঝে নিতে পারলেই কিন্তু আর দুজনের মধ্যে কোনো মনোমালিন্য হয় না এই সময়ের ব্যাপারটা নিয়ে। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে প্রতিদিনের মতো তোমাদেরকে সেই একই কথাই বলতে চাই, যদি আমার ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটি লাইক দিতে একদমই ভুলে যেও না। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখা মাত্রই একটা করে লাইক দিয়ে দাও, কমেন্ট করো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালোবাসো, তাদেরকে বলতে চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, তোমাদের সুস্থতা কামনা করি।
এদিকে কিন্তু বেশ খানিকটা সময় কেটে গেছে, আর এর মধ্যে চা খেয়ে স্নান করে দুই জায়গায় কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তার মধ্যে আবার মায়ের সাথে কিছুক্ষণ গল্প হয়ে গেছে। ওই নিচে গেলে যা হয় আর কি, আমি আর মা এক জায়গায় হলে কোথা থেকে যে সময়ের কাঁটাটা দৌড়ে দৌড়ে চলে যায় দুজনের কেউই বুঝতে পারি না। আর যেহেতু শীতকাল, সেই ক্ষেত্রে হয় কি মানে দিন শেষে গিয়ে দেখি বেলাটা না খুব তাড়াতাড়ি হয়ে গেছে। দাঁড়াও এখন তাহলে নিচে গিয়ে আগে জলখাবারটা খেয়ে আসি, তারপরে এসে বিছানাটা গুছাবো। ব্যাস, সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে মানে একদম নিশ্চিন্ত, কারণ সকালের জলখাবারটা যতক্ষণ না খাওয়া হয় নিচ থেকে খালি ডাক আসতেই থাকে। আর এই শীতকালের একটা বড় কষ্টের কাজ কি জানো? এই বিছানা গুছিয়ে লেপ ভাঁজ করা। শীতকালে তো জানোই বিছানায় কত কিছু হয় সরঞ্জাম, তার মধ্যে আবার এই লেপটা ভাঁজ করার সময় ভারী কষ্ট হয়। দু তিন দিন বাদে বাদে আবার একে আবার রোদে দাও, কারণ রোদে দিলে তাহলে হয় কি লেপটা না বেশ ভালো রাত্রিবেলা গরম গরম থাকে। রাত্রিবেলা কোথায়, আমি তো সন্ধে হয়ে গেলেই আমি লেপটা খুলে লেপের মধ্যে ঢুকে পড়বো। আর জানো এই লেপের মধ্যে একবার যেই যায় না, আমার রাত্রিবেলা আর উঠতে ইচ্ছে করে না, মানে খেতে যেতে একদমই মন চায় না। অনেক কষ্ট করে আমার রাত্রিবেলা খাওয়া দাওয়াটা করতে হয়, যার কারণে আমি সব সময় বাড়িতে বকা খাই। মানে সারা দিন খাওয়ার যখনই প্রসঙ্গ ওঠে তখনই আমি না বকা খাই। কে জানে কেন এরম হয় আমার সাথে। ওই বাড়িতে থাকতে তখন মা বকাবকি করতো, বাবা বকাবকি করতো, আর এই বাড়িতে এসে এখন মা, বাবা আর সাথে আমার বর, মানে তিনজন মিলে আমাকে বকাবকি করে। আগে দুজনের কাছে বকাবকি খেতাম, এখন তিনজনের কাছে খাই, বুঝলে। ব্যাস, এদিকে আমার ঘরের সব কাজ হয়ে গেছে। চলো এবার তাহলে রান্নাঘরে যাই। আর আজকে তো নিরামিষ রান্না করব, ওই চালে ডালে একটু বসিয়ে দেবো। সত্যি কথা বলতে রান্নাটা নিয়ে না আজকে সেরকম কোনো ঝামেলা নেই। আর দেখবে যেদিন রান্না নিয়ে ঝামেলাটা না থাকে না, সেদিন বেশ নিজেকে কেমন যেন একটু বেশ ফ্রি ফ্রি মনে হয়। আমার তো এরকম হয়, মানে মাঝে মধ্যে না দুই একটা দিন এরকমভাবে ফাঁকিবাজি রান্না করে নিলে বেশ ভালোই লাগে কিন্তু, তাই না? সময়টা বেশ বেঁচে যায়। আর এই শীতকাল মানে হচ্ছে মানে যা যে কোনো রান্নায় একটু লাস্টে ধনে পাতা দিয়ে দাও, এমনি টেস্ট হয়ে যায় কিন্তু। সত্যি কি না বলো? যারা যারা তোমরা আমার সাথে এই ব্যাপারটা একমত কমেন্ট করে জানিও কিন্তু, কেমন? আজকে যেহেতু একটুখানি চালে ডালে বসাবো বলেই দিলাম প্রথমে, তো সেই জন্য দেখো মুগের ডালটাকে না একটু ভালো করে শুকনো খোলায় নাড়িয়ে নিচ্ছি। তো কি বলো তো, কাঁচা অবস্থাতেও দেওয়া যেত, কিন্তু একটু ভেজে নিলে হয় কি খেতে ভালো লাগে। আর ওই ফ্রিজে যেরকম সবজি ছিল সেরকম বুঝে বুঝে সবজি নামিয়েছি। আজকে প্রথম খিচুড়ির মধ্যে এই কাঁচা টমেটো দেবো, বরবটি দেবো। তবে আমি অবশ্য কি বলতো মাঝে মাঝেই এরকমভাবে রান্নাটা করি, যেটা খেতে তো বেশ ভালোই লাগে। আর সত্যি কথা বলতে অনেকটা সময় বেঁচে যায়। মাঝে মধ্যে এই শীতকাল এরকম রান্না কিন্তু বেশ ভালো লাগে করতে।
এবার তোমাদেরকে বলি যে কি কারণে আমি এই কটা দিন ভিডিও দিতে পারিনি। সত্যি কথা বলতে যে পরিমাণ কাজের প্রেশার ছিল আমার, সেই রকম পরিমাণে কিন্তু আমার ঘুমের ঘাটতি ছিল। মানে প্রচুর রাত জাগার ফল ছিল এটাই যে আমি না মানে কেমন যেন ক্লান্ত হয়ে গিয়েছিলাম, বুঝলে। তো ভেবেছিলাম একটা দিন পুরো ছুটি নিয়ে সারাটা দিন একটু ঘুমিয়ে নেব, কিন্তু সেটা আর হয়নি। যেই দিন ছুটি নিয়েছিলাম সেই দিন যেহেতু বরবাবুরও অফ ডে ছিল, তো সেই কারণে হয়েছে কি দুজনে প্রচুর গল্প করে করে সময় কোথায় কেটে গেছে বুঝতেই পারিনি। তবে একটা জিনিস কিন্তু আমি খুব ভালো করে এই কটা দিনে বুঝতে পেরেছি, তোমাদের সাথে দেখা না করলে মনে হয় দিনগুলো যেন কেমন বেরঙিন হয়ে গেছে। দিনগুলোর মধ্যে রং কম রয়েছে, দিনগুলোর মধ্যে আনন্দ কম রয়েছে, আর সৌন্দর্য তো কোথায় যেন হারিয়ে গেছে। আসলে সবটাই হলো অভ্যাসের দাস। প্রতিটা দিন এই যে ক্যামেরাটা হাতে নিয়ে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করা, মানে সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরায় বন্দি করা, এটাও কিন্তু পরিশ্রমের সাথে অনেকটা আনন্দ দেয় আমাদের। আসলে কি বলতো, ওই যে কথাতেই আছে, যে কাজটাই তুমি করো না কেন সে কাজটা যদি তুমি ভালোবেসে করো সে কাজটাই কিন্তু কষ্টটা কম থাকে, আনন্দটা বেশি থাকে। আমি যেহেতু বরাবরই ভিডিও করতে, ছবি তুলতে ভীষণ পছন্দ করি, সেই জন্য আমার মনে হয় এই কাজটা আমার কাছে অনেক বেশি আনন্দের। তবে এই আনন্দের কাজটা করতে এসে আমি কিন্তু অনেক প্রিয় মানুষ, অনেক আপন মানুষ পেয়েছি, যাদের সাথে আমার সম্পর্কটা আজকে একটা সুতো এত সুন্দরভাবে বেঁধে গেছে। সত্যি কথা বলতে তাদের এই শূন্যতাটা কিন্তু এই কদিনে খুব ভালো করে আমি বুঝেছি। তাই বলে না একটা কথা আছে, বিরহে টান বাড়ে। সত্যি বলছি, বিরহে কিন্তু সত্যিই টান বাড়ে, জানো তো। এদিকে রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে রয়েছে এখন, আর কিছুক্ষণের মধ্যেই খিচুড়িটা হয়ে যাবে। আমি এখন রান্না করছি আর বরবাবুর সাথে একটু গল্প করছি। আজকে যেহেতু ওনার ছুটির দিন, তাই জন্য নানান কথা আজকে ওনার মনে পড়ছে আর বলছে আমাকে, আর আমিও এক একটা কথা শুনছি আর ওনাকে অনেক কথা বলছি। আর ভাবলাম যে খিচুড়িটা একটু বেগুন ভাজা দিয়ে খেলে বেশ জমে যাবে, তো ওই জন্য একটু বেগুন ভাজাও করে নিলাম। আর উনিও বলছিলেন যে ওনার একটু বেগুন ভাজা খেতে মন চাইছে। যাই হোক, রান্নাবান্নার পরে সমস্তটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর রান্নার পরে না গ্যাসটা যদি সেই আগের মতো এরম চকচক না করে না, ঠিক মনের মধ্যে শান্তি লাগে না। তোমাদেরকে তো আগেও বলেছি, তোমরা এটা জানো যে তেল চিটচিটে জিনিসটা আমি একদমই পছন্দ করি না। তাই রান্নার পরে যত কষ্টই হোক না কেন, এই ঠান্ডার সময় তো জানোই জল ঘাঁটতে কত কষ্ট হয়, তাও আমি পারি না গো এগুলো না করে থাকতে।
আর দেখো আজকে আমাদের মেনুতে এই যে বেগুন ভাজা আর গরম গরম খিচুড়ি রয়েছে। দুজনে এখন খাওয়া দাওয়াটা করে নেব, কারণ ছাদের কাজে তাড়াতাড়ি চলে যেতে হবে। তো আজকে উনি আমাকে একটুখানি হেল্প করে দেবেন, কারণ ওনার যেহেতু ছুটি রয়েছে, যেদিন ছুটি থাকে সেদিন আমাকে অনেকটা হেল্প করে দেয়। তো ওই জন্য তাড়াতাড়ি খেয়ে এখন ছাদে যাই। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।